নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ মহানবমী, প্রথমেই সকলকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেহেতু নবমী, সবার বাড়িতেই মাছ মাংস হয়, আর আমি তো এখানে মাছে নুন হলুদ মাখিয়েছি। সবার বাড়িতে মাংসটাই বেশি হয়, মাটন চিকেন, কিন্তু আমার আজকে মাছটা হচ্ছে, কারণ বৈকালবেলা আমাদের অন্য কিছুর আইটেম আছে, সেই জন্য এবেলা সাদা খাবার। ভাত করছি, ডাল, আলু সিদ্ধ মাখা করবো আর মাছ ভাজা করব। আর এখানে দেখুন আমাদের আজকে একটা স্পেশাল কিছু আছে, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি ডিম সিদ্ধ বসাবো, তার জন্য এখানে ডিম নিয়েছি পঁয়তাল্লিশটা মতো। ডিমগুলোকে আমি ধোবো। আর পঁয়তাল্লিশটা ডিম মানে আমি একা খাবো না, বুঝতেই পারছেন। এটা আমার বান্ধবীরা সবাই মিলে আমরা আজকে ঠাকুর দেখতে যাবো, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি এই ডিমগুলো সিদ্ধ বসাবো। আর ডিমগুলো সিদ্ধ আমরা খাবো না, ডিমগুলো হবে আমাদের বিরিয়ানি, সন্ধ্যাবেলার আইটেম। ওই জন্যে এখন আমরা সাদা খাবার। আর আমার বাড়িতেই রান্নাবান্না হবে, এখন থেকে জোগাড় চলছে। রান্নাঘরটা একটু এলোমেলোই হয়ে আছে। যাই হোক, এখানে সবজির বাজার করে নিয়ে এসছে আমার মিস্টার আর আমাদের অর্পিতাদের দাদা, সবাই চেনেন, ইউটিউব বন্ধুরা তো মোটামুটি সবাই চেনেন। এখানে পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, শসা, কাকড়ি, দু রকম শসা, গাজর আর পুদিনা পাতা, বিনস, আদা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, বরবটি। আর এতে বিরিয়ানি হবে। ডিম নিয়ে এসেছি, এখানে দই আছে, রসুন রসুন আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, আলু, আর এদিকে বড় টোপ নিয়ে এসছে, ওভেন নিয়ে এসছে, আর এতে চিকেন আছে। আর ওরা দুজনে এই বাড়ি ফিরলো কিছুক্ষণ আগেই। রান্না বান্না তো হচ্ছে, আমার এখানে হয়ে গেছে। আমি ডাল করেছি, ভাত করে নিয়েছি। দাদাকেও যেতে বারণ করছি, কারণ আবার জোগাড় করতে আরম্ভ হবে। আড়াইটা বাজতে চলেছে, বললাম আমাদের বাড়িতেই খেয়ে নাও। ওদেরও সিম্পল ডাল ভাত করছিলো আজকে, কারণ যেহেতু রাত্রিরে রিচ খাওয়া দাওয়া হবে, সেই হিসাবে আমি বললাম এখানেই খাওয়া দাওয়া করে নাও, সবাই মিলে খাওয়া দাওয়া এক জায়গায় করে নিই। আর এখন আমার মাছটা ভাজা হয়নি, আর পেঁয়াজ লঙ্কা আলু মাখবো একটু। আর এখন ডিমটা সেদ্ধ বসাবো। আর আগে তো রান্নাবান্না হবে, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা যে ঠাকুর দেখতে যাবো সেটাও শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটা, খুবই ভালো লাগবে। আজকের ব্লগটা তো আমার মজার ব্লগ, মানে আনন্দের ব্লগ। সবাই মিলে আমরা খুব আনন্দ করব, কারণ সব আমার সব বন্ধুরাই যাবে, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। মোটামুটি সবাইকেই চেনেন। আর মানে ব্লগটা আমি একসঙ্গে হয়তো পুরোটা দিতে পারবো না, কারণ পুরো মুম্বাই ঠাকুর দেখবো, পাট পাটে দেবো, নইলে অনেকটা বড় হয়ে যাবে। আর সবাইকে শুভেচ্ছা দিচ্ছি, সবার ভালো করে পুজোটা কাটুক, কারণ আমি যখন ব্লগটা দেবো হয়তো লেট হয়ে যাবে। সবাইকে মানে ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে সবার পুজোটা ভালো কাটুক। আমাদের তো প্রথম দুদিন একটু এ কেটেছে, বৃষ্টি হচ্ছিল, আজকে কিন্তু বৃষ্টি নেই ভগবানের কৃপায়। কালও বৃষ্টি হয়েছে, আজ কিন্তু সকাল থেকেই রোদ্দুর বেরিয়েছে। আর এরকমভাবেই যদি থাকে আমাদের মজাটা দ্বিগুণ হয়ে যাবে, নইলে ষষ্ঠীর দিন থেকে যা হচ্ছিল। যাই হোক, এখন ডিমগুলো সিদ্ধ বসাই, আগে কী হবে সেটাও শেয়ার করব, চলুন সাথে থাকুন। ডিমগুলো এখানে সিদ্ধ হয়ে গেছে। এখানে চিকেনটা এখানে ধুয়েছিলাম, আমি দেবো বলে বললো বাথরুমে ধুয়ে দেবো, ধুয়ে বাথরুম ঘষে দেবো। আর এখানে আর একটা দাদা এসছে, ওখানে বাথরুমে বাসন ঘষছে, নোংরা আছে। আর এদিকে অর্পিতাদের দাদা, আর এটা দাদারই একটা বন্ধু, দাদারাও যাবে।
ওরা আনাজ কাটতে বসে গেছে এখানে। এখানে রান্না চালু করে দিয়েছে দুটো রাঁধুনি, যে মেন রাঁধুনি এখন এসে পৌঁছায়নি। আমাদের একটা রাঁধুনি আছে, মানে আমার বান্ধবী পুতুল, ওর দেওয়ার রাঁধুনি হোটেল আছে, তো সে রান্না করার কথা, কিন্তু গাড়ি পায়নি, এসে পৌঁছায়নি। এখানে দু দাদা, ওই দাদা আর আমাদেরও দুজনে মিলে রান্নাটা চালু করেছে। এখানে চিকেনটায় দই দিয়ে ম্যারিনেট করে রাখবে, আলু ভাজা চালু করে দিয়েছে। এখানে রাইস হচ্ছে, বিরিয়ানি হবে, তো রাইসটা হচ্ছে ডিম সিদ্ধ হয়ে গেছে। দাদা ওখানে মশলা পেস্ট করছে। এখানে কাটাকুটি হয়ে গেছে, আমি একটু সবজিগুলো কেটে দিলাম, দাদা সবজিগুলো কাটলো, পেঁয়াজটা কাটলাম। আর ওরা তো রান্না করছে, হাতে হাতে একটু হেল্প করে দিয়েছি হালকা। আর আমাকে যদিও সেরকম বেশি দরকার নেই, ওরাই করবে। এখানে আমি আমাদের যে বাসটায়, আমরা তো বাসে করে যাবো আজকে সবাই মিলে। আর আমরা বাইরে থেকেও খাবারটা নিতে পারতাম, কিন্তু বাইরের খাবারটা রিচ হয়ে যাবে আর সবাই পছন্দও করে না, সেই হিসাবে না বাড়িতে রান্নাবান্নাটা হচ্ছে। আর এটা আমাদের বন্ধু বান্ধবরা মিলেই সবাই মিলে যাবো, আমরা নিজেরা রান্নাটার এটা নিলাম। দাদাও বললো যে সবাই মিলে রান্নাটা করে নিলে এটা সুবিধাও হবে আর সবাই খাবেও ভালো, সেই হিসাবে সেই রান্নাটা করে। নইলে প্রথমে হোটেলে খাওয়ার প্ল্যান হয়েছিল, কিন্তু হোটেলের এতগুলো লোকের একসঙ্গে খাবার এ করতে গেলে অসুবিধা। তারপর তারপর ভেবেছিল বাইরে থেকে একবারে বিরিয়ানি অর্ডার করে নেবে, কিন্তু এটা পুজোর সময় তো সব যারা রাঁধুনি তারা আবার আমাদের পূজা মণ্ডপ এখানে যে খাওয়ায় বেশিরভাগ সেখানে চলে গেছে। সেই হিসাবে আমাদের এখন বাড়িতেই রান্নাটার প্ল্যানটা হলো যে হোটেলে না গিয়ে বাড়িতে রান্নাটা করে নিই। আর যাই হোক, আমি এখন এইগুলো মালাটা বানাবো, বাসটা যে যাবে বাসের সামনে লাগানো হবে, তার জন্য এই মালাটা বানানো হচ্ছে। এখানে আবার একটা রাঁধুনি এসেছে, রান্না করছে। এই যে এটা, এটা কিন্তু রাঁধুনি নয়, রাঁধুনির ভাই। রাঁধুনি এখনো এসে পৌঁছায়নি, লেট হয়ে যাচ্ছে।
রাঁধুনি ভাই না, রাঁধুনির বড় ভাই।
ও সরি, বড় ভাই মানে দাদা, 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 দাদা এসেছে, এখনো রান্না লেট হয়ে যাচ্ছে বলে এরা এখন আরম্ভ করে দিয়েছে।
সেটা বলো।
আর এখানে সব তো এখনো চলছে কাটাকুটি। এখানে আরেকটা দাদা এসছে, এটা আমাদের আরেকটা বান্ধবীর হাজবেন্ড,
সাড়ে বলতে লম্বা লম্বা না, লম্বা লম্বা তো। এবার যে কাটছে পেঁয়াজগুলো দেখো, লম্বা লম্বা কাটো,
ওই পৌলমীদের পাশেই থাকে পারমিতা।
টুকরো করবে না, হ্যাঁ লম্বা করবে।
এখানে চিকেন বিরিয়ানি তো হবে, তার সঙ্গে একটু পনির বিরিয়ানি হবে। দুটো দাদা খায় না, তাদের জন্য পনির বিরিয়ানির একটু পনিরটা কেটে নিচ্ছে।
একটা ছোট কাটছি।
একজন পনির বিরিয়ানি করবে আর একজন চিকেন বিরিয়ানি করছে। আর আবার রাঁধুনি চেঞ্জ। এখানে এই যে এই বলেছিল চিকেনটা করে নেবো, কিন্তু যে রাঁধুনি সে বলছে না আমি গিয়ে করবো, কিন্তু সে এখনও এসে পৌঁছাতে পারেনি। রাঁধুনি তো ফেরে নেই, রাঁধুনির ভাই ফিরেছে। এসব একজন একজন আসছে, দাদা ভাই সব আসছে। আর এখানে চিকেন কষা হয়ে এসছে, কিন্তু এটা টাইম দেওয়া হয়েছিল, সবাই রেডি হয়ে গেছে মোটামুটি। আর এখানে আমাদের দাদাও এসছে, আমার খুড়তুতো ভাসুর, কিন্তু ট্রাফিকে ফেসে গেছে। এখন ওই হচ্ছে একটু টেনশন হয়ে গেছে, যেই টাইমে যাওয়ার ছিল সেই টাইমে হয়ে উঠলো না। এখানে আমার ছেলেও, ছোটো ছেলে পাপাকে হেল্প করতে এসেছে।
যে রাঁধুনি সে রান্নাটা করবে বলেছিল যে এসে, কিন্তু আজকে কালকে তো আমাদের এখানে দশমীতে ছুটি থাকে, এখানে দশেরা পুরো মুম্বাই ছুটি, তো সেই হিসাবে সে ট্রাফিকটা, আর আজকে নবরাত্রি লাস্ট দিন কিনা, আর অনেক ট্রাফিক পড়েছে। সে তিনটে থেকে এখন আটকে গেছে, আসতে পারেনি, ছটা বাজতে যায়। সবাই দেখুন আমি তো রেডি হচ্ছি, আমার তো মেয়ে নেই, আমার ছেলে আমাকে রেডি করে দিচ্ছে। পিনগুলো আমি লাগাতে পারি না, আমার ছেলে ছোটো ছেলে আমাকে রেডি করে দিচ্ছে। দেখুন আমার তো ছেলে নেই, মেয়ে নেই, সবাই জানেন। যাই হোক ছেলে মেয়ে দুটোই সমান। আমার ছোট ছেলে আমার খোপায় ক্লিপ লাগিয়ে দিচ্ছে, আমি তো উল্টো দিক দিয়ে লাগাতে পারছি না। এটা আমাদের পাশের বাড়ির ভাবি আমাকে দিওয়ালির গিফট দিচ্ছে। আজকে তো নবমী, আর আমাকে তো দিচ্ছে অর্পিতা তারা, অর্পিতাও চলে এসেছে, ওকেও একটা গিফট দিচ্ছে। আর এত সারা গিফট নিয়ে এসছে, ওদের পেয়েছে এটা। তো এদের অর্পিতাকে গিফট দিয়েছে, ওকে ডাকলেও আমার সঙ্গে এসছে। আমি ওকে আমার একটা ভিডিও করতে বলছিলাম, তো ওকেও একটা গিফট দিল। আর দেখুন क्या है, खुलने खोलने के बाद मालूम गिरेगा।
এইটা
ये दिवाली का, और वो बच्चे लोगों को भी गिफ्ट दिया था। अब ये मेरे को अभी दिवाली दशहरा कल है, आज गिफ्ट मिल गया मेरे को। Thank you thank you भाभी। हम पूजा में जा रहा हूँ आज।
दुर्गा पूजा है ना, बॉम्बे साइड पे जा रही हूँ।
मेरे को कैसे लग रहा है बोलो नहीं बोला, सामने से मैं खुद से ले रहा हूँ। খুব ভালো লাগছে, বাঙালি শিখলে আমি। Hrithik, thank you Hrithik, thank you.
Thank you ভাবি। এই আমাকেও গিফট দিয়েছে, আমি এমনিতে গিফট পেয়ে গেছি।
ভাবি আগের দিনকেও দিয়েছিলাম আমার ছেলেদেরকে গিফট দিয়েছে। গিফট পেলে কে আবার খুশি নয়? ওরা আগে ছুটে খুলতে এসেছে, কি পেয়েছে, মগ আর মগ আর গ্লাস দুটো।
এটা আমি আমি ইউজ করি।
যাই হোক একটা গিফট পেয়ে গেলাম সুন্দর। আর এই যে ইনিও পেয়েছেন, ও ধরে নিয়েছে একদম সুন্দর করে। এখানে অর্পিতারাও চলে এসেছে রেডি হয়ে। অংশু তিনজনে ম্যাচিং করে ড্রেস পরেছে, কিন্তু কালার ম্যাচিং। দেব এই দাদা তো আগেই এসেছিলো, আমাদের ও এখনও রেডি হয়নি। আর এখানে বৃষ্টিও এসে গেছে। আজ অর্পিতা, আর এখানে সব দাদারা এসে গেছে, বিকাশ দা। আজ রাঁধুনি আমাদের প্লেটে এসেছে, রাঁধুনিটাকে ভালো করে দেখাবো, সবাই মিলে পেটানো হবে। আর এখানে সবাই মিলে এখন ডিমগুলো ছাড়ানো হয়নি, এগুলো করছে। বিরিয়ানি হচ্ছে আর বৃষ্টি হচ্ছে ওখানে, জোরে বৃষ্টি এসে গেছে। সারাদিন আজকে বৃষ্টি ছিল না, এখন যাওয়ার সময় বৃষ্টি। না না তুমি মুখটা লোকাও, আমি একটা দেবো গামছা মামছা। কি জ্বালা, যদি একটা মেয়ে ফেয়ে পাওয়া যায় মুখটা লোকানোর কি আছে। ছটায় বেরোনোর কথা ছিল, অনেকটাই রেডি হয়েছে।
মমতা বাড়ির অপোজিট নিয়ে এসে ওখানে আমি দাঁড় করাচ্ছি, ঠিক আছে?
আর আমি দেখুন রেডি হয়েছি, আর কেমন লাগছে আমাকে। আর এখানে যে ম্যাডাম রেডি হয়ে গেছে।
বাসের কাছে জড়ো করছি। ছাতা নিয়ে যাচ্ছ? হুম। জল নেবো, এ নেবো, থামস আপ খুলে নেবো তো, বৃষ্টি হচ্ছে, খুলে নেবো নাকি?
আর এই সাইডটাতে আপনাদেরকে দেখিয়েওছিলাম, করে নিয়েছি।
ওটা এখন ফুল করো, ওটা ফুল করো।
এরপর বাসে যাবো, বাসে তো সবাই এসে গেছে মোটামুটি, বাসে এসে গেছে, আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, ওখানে গিয়ে দেখা হবে।
প্লেট আর ওইটাতে
এখন তো যাবো বলে রেডি হয়েছি, কিন্তু বৃষ্টি হচ্ছে,
বাস আসে না।
আরে আমার
দাঁড়া ফোন করছি, বাস খোলা ফোন করছি এক্ষুনি।
দাঁড়িয়ে আছি, সব কিছু রেডি হয়ে গেছে মোটামুটি। আর দেখুন উঠে দাঁড়া লাগছে বল,
বাস আসবে, বাস এখানে পার্কিং এর জায়গা নেই বলে আমরাই, হ্যাঁ দাদাই মানা করেছিল রান্না হয়ে গেল, বাস এসে ওয়েট করো।
আমাদের দু বান্ধবীকে কেমন লাগছে বলুন? কিন্তু কালকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছিলো, আজকে মিলেমিশে। তুমি তো সুন্দরী, ওই জন্য তোমাকে এমনিতেই ভালো লাগে।
ফোনটা আমার চাই।
ডিম সিদ্ধ রেডি হয়ে গেছে, এখানে এখানে কুচুম্বর রেডি, সব কিছু তৈরি, এখানে বিরিয়ানিও রেডি হয়ে গেছে।
না, স্টিলের ঢাকন থাকবে দেখো।
সবাই উঠে পড়ছে বাসে, উঠে সবাইকে দেখাবো। ওই সবাই একবার থোবড়াগুলো দেখা না রে, এই দেখো সবাই কেমন সেজেছে দেখো। বনশ্রী, বিউটি, করবি, আমার যা প্রিয়াঙ্কা, অর্পিতা, অর্পিতার যা চুমকি, পৌলমি, এটা অর্পিতাদের একটা বৌদি, এই যে পুতুল রানী। ওই কি নিয়ে যাচ্ছি? আচ্ছা সমোসা। এইটা পারমিতা, ছাতার ব্যাগ। জয়ন্তদা তোমার শরীর ঠিক আছে? এখান থেকে স্টার্ট করছি। এই যে শ্রেয়ান, বনশ্রী, চুমকি, প্রণব, আমার ছেলেরা, দাদা, এনে বিট্টু, আর পুরো বাসি, রিজার্ভ, বিউটি, পূর্ণিমা। এই তোমার নাম কি? সোমা। Hi hi hi. ওই করবি, সুইটি, পিছন দিকে আরো সবাই আছে, দীপু এখানে। আর এখনো সবাই ওঠেনি, আমরা এখনো সিট পাইনি, বসিনি, বসবো কোথায় বসবো এখন দেখি। বাসটা অনেকটা বড়, বাস তো এসে গেছে। এখন আমাদের খাবার জলটা এখনো এসে পৌঁছায়নি, সবাই দাঁড়িয়ে আছে, দাদা আসছে, আনতে গেছে জলটা। আর
বলছি এখানে তো অনেক লোক দাঁড়িয়ে ছিল।
সবাই বসে পড়েছে এখানে বাসে, কিছুজন রুক না, বাস স্টার্ট হবে। এখানে পুজো হচ্ছে। মালাটা কিন্তু আমি বানিয়েছি। হ্যাঁ এই মালার বোনটা কোথায় করছে? ওই তো বলছে আমরা বাস কিনেছি, এমন লাগছে। বড় হয়ে একটা বাস কিনিস, সবাইকে নিয়ে যেতে পারবো আনন্দ করতে করতে ঘুরতে। এখানে পুজো করে নিচ্ছে দুজনে, অংশুদের পাপা আর আমাদের দুজনে মিলে পুজোটা করে নিচ্ছে আমাদের লোকটা। না সর, মানে সর একটু।
আমাকে আমাকে দাও।
সব কাজ গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, একটু নারকেল ফারকেল এ করে নিচ্ছে। জয় মা দুর্গা, ভালোভাবে আমরা ঘুরে চলে আসতে পারি, কাল সকালে এখানে এসে পৌঁছে যাই।
টাকা টাকা
বাসটা আমি করলাম, করার জন্য বললাম, আর আমি বসেছি সবার পিছনে, জায়গা পাইনি। দেখো দেখো সবার পিছনে আমি জায়গা পেয়েছি, পিছনে আর একটা সিট আছে। কিছু করার নেই, সবাই মিলে মিলেমিশে যেতে হবে। যাক গে, রাঁধুনি রাঁধুনি ছোটো মাছটাই খায়, সেই রকম আমি পিছনেই বসে পড়লাম। এই যে এ বলছে ফটো তুলিনি, রাঁধুনি তো ছোটো মাছটাই খায়, সেই রকম আমি পিছনে বসলাম। জয়। এখানে আমি আর অর্পিতা বসবো। বাসে তো ওটা হলো আটটা বেজে গেছিলো, আর এখন খিদেও পেয়ে গেছে। এখানে নাস্তাও আমাদের নেওয়া হয়েছিল, আর এখানে সবাইকে নাস্তা দিচ্ছে। হ্যাঁ, বড়া পাওটা দাদার তরফ থেকে দিচ্ছে নাকি? হ্যাঁ, বড়া পাও, সমোসা পাও এখানে সবাইকে দিচ্ছে। দেখুন, আমি সমোসা পাও, পাওটা দাও, আমার বড় ছেলে খাবে। এখানে বড়া পাও সমোসা পাও দিচ্ছে। আর বাসাতে যাচ্ছি, বুঝতেই পারছেন, ঘুরিয়ে দিচ্ছে একটু ক্যামেরাটা। আমি নিয়ে নিয়েছি সমোসা পাও, এই যে এখানে অর্পিতা বড়া পাও। সবাই নাস্তা খাওয়া চালু করে দিয়েছে। দশটা বাজে, এখনো একটাও ঠাকুর দেখিনি, ট্রাফিক পড়েছে। আমরা আগে প্রথমে দূরের দিকে যাচ্ছি, তারপর দেখে দেখে আমাদের বাড়ির দিকে ফিরবো। আর সারা রাত্রিরের তো ডে এটা।
কখন ফিরবো জানি না।
আর এখানে ক্যামেরা চালু করে অর্পিতা ম্যাডাম বসে আছে, ওর জিজুকে গান করতে বলেছে। ওরা দুজনে গান করছিল, বিউটি আর আমাদেরও, কিন্তু বলছে আমি জানি না। এই চালু কর চালু কর নে বিউটি, তারপর
ওর পছন্দের একটা গান চালু করবো এখন, জেনারেল যে চলছে রিসেন্টলি।
ও নতুন ভাবে নতুন চোখে তোমায় দেখি যখনই, প্রথম দিনের মিষ্টি হাসি মনে পড়ে তখনই।
গান করছে।
নতুন ভাবে নতুন চোখে তোমায় দেখি যখনই, প্রথম দিনের মিষ্টি হাসি মনে পড়ে তখনই।
আমাদের পান্তির জন্য একটা মেয়ে দেখা হবে আজকে তাহলে। বলছে বলে আমরা বেশি করে হাসছিস না কি রে?
ও তাকিয়ে দেখো তেমনি করেই আকাশ আবার মেঘলা, খোলা হাওয়ায় খোলা চুলে তেমনি এসো একলা।
ও বুঝতে পারছে না কিন্তু শুনে নিচ্ছে।
ও তাকিয়ে দেখো তেমনি করেই আকাশ আবার মেঘলা, খোলা হাওয়ায় খোলা চুলে তেমনি এসো একলা। কিছুক্ষণ দাঁড়িয়ে কেউ কষ্ট দিদির পারে, দেখার দিন তারে ভুলতে কি আর কেউ পারে, দেখার দিন তারে ভুলতে কি আর কেউ পারে।
বিউটির ঘুম ভেঙে গেল গো দাদা।
हर बार ये सुनने को बेकरार है,
सुनने को करार है, कहो ना प्यार
कहो ना प्यार है,
कहो ना किसको किसको गुस्सा आ रहा है।
एक पल का जीना फिर तो है जाना, वफा कर लेके जाइए दिल ये बताना।
खाली हाथ आए थे हम, खाली हाथ जाएंगे हम,
बस प्यार के दो मीठे बोल के दिल मिलाएंगे तो मस्तानी मदहोश किए जाए मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए।
মানে কত থেকে করিনি। তুমি বলো পথ
যদি না শেষ হয়
তবে কেমন হতো তুমি বলো তো।
দেখি নতুন লাগে,
লাগে পৃথিবী বদলে গেছে, দেখি নতুন লাগে।
তুমি আমি একই আছি, দুজনে গেছিলাম আগে, পৃথিবী বদলে গেছে,
যা দেখি
নতুন লাগে। দাদা সবার জন্য বাচ্চাগুলোর জন্য বেলুন কিনে নিয়ে এসেছে। আমি বাচ্চা বলে আমাকে দিল, ওর বউ আবার নিয়ে নিল। দেখো বলছে আমি বাচ্চা, বললো আমি আমার বড় বাচ্চা বলে নিয়ে নিল। দেখো কি অবস্থা। হ্যাঁ, কেউ কিছু দিদি দিলে নিয়ে নিতে এরম ভাবে। আমাদের বাসটা তো যখন বুক করা হয়েছিল তখন তো বাসওয়ালাকে বলেছিল যে একটা গাড়িতে স্পিকার দেবে, আমরা গান শুনতে শুনতে যাব। কিন্তু বাসে ওঠার পর বাসওয়ালা বলছে স্পিকার আছে, কিন্তু স্পিকারটা জলের লেগে খারাপ হয়ে গেছে। আমরা তো সবাই মিলে গান করতে করতে গল্প করতে করতে আসছি। আমার না বাসে বমি হয়, আমার দুই ছেলেরও হয়, কিন্তু কিছুদিন যাবৎ আমার গ্রামে যাওয়ার পর থেকে হচ্ছে না, কিন্তু তাও বুকে ভয় ছিল। তাও আমি বলেছিলাম বাসটা করো, সবাই মিলে আনন্দ করতে করতে যাব। আর এই তো কদিনের জিন্দেগি, তাই সবাই মিলে এরকমভাবে আনন্দ ফুর্তিতেই জীবনটা কাটিয়ে দিতে চাই। এই বাসের মধ্যে তো আমার প্রায় সব বন্ধু বান্ধবীরাই আছে, তার মধ্যে তিনটে ফ্যামিলি আসেনি, তিনটে আমার বান্ধবী, নিচের মল্লিকা, রঞ্জনা আর মনিকা, তিনজনে আসেনি, একটু সব প্রবলেম হয়ে গেছে। যাই হোক, আমি তো এখানে নামবো, এবার আমরা নেবে ঠাকুর দেখবো। আর আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, পরের ব্লগে আপনাদের ঠাকুর দেখাবো। আর এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।